অবনী বাড়ি আছো অবনি বাড়ি দুযার এটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পডে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চড়ে পরাং মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে আছো আধেক লিন হৃদয়ে দূরগামী ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো